আমার ইনবক্সে অন্তত এমন মানে অ্যাটলিস্ট সতেরো থেকে আঠারোটা আমি মেসেজ পাইছি যে ভাইয়া আমার হচ্ছে seventy nine seventy nine mark আসছে, এইটি করে নাই, দ্যাটস আমার এ প্লাস মানে গোল্ডেনটা আসে নাই। সেভেন্টি নাইন ভাই, বুঝতেছো কি একটা অবস্থা। তারপরে হচ্ছে জাস্ট ওটাও সেভেন্টি নাইন বলে থেকে গেছিলো, এমনও না একশো ষাট না, দুই পেপার মিলায় একশো উনষাট আসছে ভাই, একশো ষাট করে নাই। দুই সাবজেক্টের যে মানে যোগ করা মার্ক সেটা পর্যন্ত এরকম করে নাই। তার মানে আমরা বুঝতেছি যে আমাদের আসলে বোর্ড পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই বেশ কিছু কড়াক্রান্তি নিয়মকানুন মেনা মানা হচ্ছে, নিশ্চয়ই নির্দ্বিধায় সবাইকেই হচ্ছে আসলে উঠানো হচ্ছে না। এটা কি আসলে সম্পূর্ণই আমাদের জন্য লাভের নাকি ক্ষতির, চিন্তা করে দেখো তো। আমি যদি দেখি আমার পার্সপেক্টিভ হচ্ছে এটা অবশ্যই বেটার। কেন? ধরো তোমার এখানে এক লাখ দুই লাখ চার লাখ দশ লাখ হচ্ছে ধরো এ প্লাস আসলো, আলটিমেটলি কলেজের পরে এইচএসসি দিলেও সেটাও তো ধরো এরকম রেজাল্ট চলে আসলো, তারপরে যে অ্যাডমিশন টেস্টে এক হাজার মানুষজন পাস করতে পারে না একটা পরীক্ষায়, তো আমার আসলে লাভটা কি? আমার তো ওখানে আলটিমেটলি ফিল্টার আউট হয়ে যাচ্ছে। তাহলে তোমার এসএসসি সিভির ভিতরে এক্সাক্ট গ্রেস দেওয়া রেজাল্ট যোগ করেই বা লাভ কি, এইচএসসি সিভির ভিতরে গ্রেস দেওয়া রেজাল্ট যোগ করেই বা লাভ কি, ওখানে তো তুমি ফিল্টার আউট হয়ে যাচ্ছ। তাহলে এই যে অসামঞ্জস্যতা কিন্তু বিলিভ মি এবার তুমি দেখতে পাবা না। যদি এরকম ভাবে প্রচলিত থাকতে থাকে তাহলে দেখবা এইচএসসিতেও রেজাল্ট আশা করি এরকমই, যারা এখান থেকে আবার ভালো পড়াশোনা করবে তারা অবশ্যই কমপ্লিট করতে পারবে, ভালো একটা রেজাল্ট কমপ্লিট করবে এবং আমার আলটিমেটলি যে কি বলে এডমিশন টেস্ট সেখানেও সে ভালো ফলাফল করবে। বাট যে এখানটাকে মানে রীতিমতন হয় ওভার কনফিডেন্সে পিছিয়ে পড়বে বা হচ্ছে যে ভালো মতন প্রিপারেশন নিবে না, পরিশ্রম করবে না, সে কিন্তু ঠিকই পিছিয়ে যাবে। অর্থাৎ আমি এটা জাস্ট বলতে চাচ্ছি যে তুমি যতটুকু পাচ্ছ তোমার প্রাপ্য যতটুকু ততটুকুই খালি তোমাকে দেওয়া হচ্ছে, বিন্দু মাত্র একটু এক্সট্রা করা হয় নাই।